সুপ্রিয় দর্শক, মেন রাস্তার সাথেই মার্কেট পজিশনে জমি বিক্রি করা হবে। আপনারা যদি এখনই এখানে মার্কেট করে দেন, সাথে সাথেই কিন্তু ভাড়া পেয়ে যাবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি মেন রাস্তার থেকেও চওড়া। সামনে যে মেন রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেই মেন রাস্তাটির থেকে কিন্তু এই রাস্তাটা ডাবল মানে প্রশস্ত আর কি, বেশ প্রশস্ত। এই প্রশস্ত রাস্তার পাশে জায়গাটা বিক্রি করা হবে এবং এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো এবং এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। একদম এখানে পানি, বিদ্যুৎ থেকে শুরু করে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন ৩৯ নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ এলাকায় এই জায়গাটা অবস্থিত। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে ৬০ ফিট প্রশস্ত রাস্তা, যেটা মেন রাস্তার থেকেও আর কি ডাবল, মানে মেন রাস্তার থেকেও অনেক বড় রাস্তা। আর এই রাস্তার সাথে কিন্তু আপনারা স্কোয়ার একটা জায়গা পেয়ে যাচ্ছেন, একদম নিষ্কণ্টক এবং ভোগ দখলযোগ্য জায়গা। এখনই কিন্তু আপনারা এখানে ফাউন্ডেশন দিয়ে যদি নিচতলা মার্কেট করে দেন, সাথে সাথে কিন্তু ভাড়া পেয়ে যাবেন। কারণ বাড়িটির মানে এই জায়গাটির আশেপাশে কিন্তু এখানে অনেক বাড়িঘর করা আছে। আপনারা সরেজমিনে আসবেন, এখানে ফাউন্ডেশন দিয়ে কিন্তু আপনারা বাড়ি করলে একবারেই কিন্তু খরচ মানে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনারা এখন যদি টিন সেট করেন, পরবর্তীতে ভেঙে আবার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে হয়, সেটা একটা আর কি খরচের ব্যাপার। তো আপনাদের যদি বাজেট থাকে, এখনই আপনারা ফাউন্ডেশন দিয়ে দেবেন। এখানে ফাউন্ডেশন দিয়ে নিচে মার্কেট, পরবর্তীতে ফ্ল্যাট করলে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ ভাড়া আপনারা পাবেন। একদমই রাস্তার পাশের জায়গা এবং রোড সাইডের জমি। এখানে সকল প্রকার কাগজপত্র কমপ্লিট করা আছে। তারপর আপনারা অবশ্যই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে সকল প্রকার কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। এই জায়গাটি থেকে আপনার আশেপাশে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান অনেক রয়েছে এবং এখানে আপনার আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই কারণে মূলত এই সকল এরিয়াগুলোতে ভাড়া চাহিদাটা বেশি হয়, কারণ গার্মেন্টস কর্মীরা আপনার থাকার জন্য ফ্ল্যাটের প্রয়োজন হয় অথবা টিন সেট বাড়ি করলে রুমের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার ভাড়া চাহিদাটা আস্তে আস্তে বেড়ে যায় এ সকল এরিয়ায়। তো যারা সিটি কর্পোরেশনের মধ্যে একদম ৬০ ফিট প্রশস্ত রাস্তার সাথে জায়গা খুঁজছিলেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। যেহেতু সিটি কর্পোরেশনের ভেতরের জায়গা, সুতরাং সকল নাগরিক সুবিধারা আপনার সিটির সেটা তো পাবেনই। আর যেহেতু ৬০ ফিট প্রশস্ত রাস্তা, আপনারা সহজেই কিন্তু সিটি কর্পোরেশন থেকে প্ল্যান পাস নিয়ে এখানে বহুতল ভবন করতে পারবেন।
এই জায়গার আপনার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 22 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 22 লক্ষ টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে এই দামের জন্য কথা বলবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।